বাংলাদেশ এবং ভারতের সীমান্তে প্রতি বছর কত মানুষ মারা যায়, এটা একটা বিস্ময়কর ব্যাপার। সেটি হচ্ছে যে সীমান্তে যারা এপাশ থেকে ওপাশে যায় তারা সবাই অর্থনৈতিক কারণে যায়। কেউ হচ্ছে চোরাচালান করে, কেউ হচ্ছে গরু পাচার করে। অবশ্য গরু পাচার কমে গিয়েছে। এই সমস্ত কারণেই মানুষ যাওয়া আসা করে। এরা কিন্তু ক্রিমিনাল নয় এবং এরা কিন্তু বড় ধরনের কোনো ক্রাইম করে না। এরা জাস্ট অর্থনৈতিক কারণে, জীবিকার কারণে এক দেশ থেকে আরেক দেশে যায়। বাংলাদেশের সীমান্ত এলাকার কিছু দারিদ্র মানুষ আছে, তারা হয়তোবা ভারতে গিয়ে কিছু একটা নিয়ে আসে এবং এখান থেকে কিছু একটা নিয়ে যায়। এই তো তাদের অপরাধ। এই অপরাধের জন্য তাদেরকে গুলি করা যায় না। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী যেভাবে নির্বিচারে বাংলাদেশিদেরকে গুলি করে, সেই রেশিও অনুযায়ী তাদেরকে কয়জনকে গুলি করা হয়? ভারতীয়রা আমাদের দেশে উইদাউট ভিসাতে আসেন, বাংলাদেশিরাও যান, কিন্তু বাংলাদেশিদের ব্যাপারে তারা অনেক বেশি কঠোর। এই অবস্থার জন্যে বাংলাদেশ সরকারকে কথা বলা দরকার। দুঃখজনক হচ্ছে যে ভারতের সাথে বন্ধুত্বের কোনো ক্ষতি হবে না যদি বাংলাদেশ সরকার ভারতকে বলে যে আপনার সীমান্তরক্ষীরা যাতে অনেক বেশি যত্নবান হয়, অনেক বেশি সাবধান হয়। এই ব্যাপারটি যদি বাংলাদেশ সরকার আনুষ্ঠানিকভাবে বলে, তাহলে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কের কোনো রকমের অবনতি হওয়ার সম্ভাবনা নেই। কিন্তু কেন বলা হচ্ছে না? কেন ভারতীয় সীমান্তে বাংলাদেশিরা প্রতি বছর মৃত্যুবরণ করবেন? এ সংখ্যা অবশ্য এখন একটু কমের দিকে, কিন্তু এই ঘটনাগুলো ঘটছে। আপনারা জানেন যে ফেলানি নামে একজন কিশোরী, তার লাশ তার কাটার মধ্যে ঝুলেছিল। এই ট্র্যাজেডি সারা বিশ্ব কিন্তু দেখেছে। সারা পৃথিবীর যে সমস্ত দেশে যুদ্ধ হচ্ছে সেখানেও কিন্তু এই সীমানায় সাধারণ লোক মৃত্যুবরণ করে না। সামরিক বাহিনীর লোক মারা যায়, কিন্তু সাধারণ লোক মৃত্যুবরণ করছে আমাদের এই ভারত বাংলাদেশের সীমান্তে। ভারতের সাথে আমাদের বন্ধুত্বপূর্ণ আমরা সম্পর্ক চাই। ভারত বিরোধী যারা, তারা এই কথা বলার সুযোগটা কেন পাবেন? সরকার তাদেরকে এই সুযোগটা কেন দেবেন? সরকারের নিজের থেকেই উচিত যে সরকারের উপরে যে একটা ব্লেম রয়েছে যে তারা ভারতের সাথে আপোষ করছে, ভারতের সাথে নতজানু রাজনীতি করছে, এই কারণেও তো সরকারের একটু ব্যবস্থা নেওয়া উচিত যে সরকারের দোষ যাতে না হয়। যাই হোক, সাধারণ মানুষ, বাংলাদেশি মানুষের মূল্য রয়েছে, এক একটা জনগণের মূল্য রয়েছে। কোনো সরকার, কোনো রাজনৈতিক দল সেটা যদি উপলব্ধি না করে, সেটা তাদের ব্যর্থতা, রাজনৈতিক দলের ব্যর্থতা, জনগণের কোনো ব্যর্থতা নয়। বাংলাদেশের মানুষ সারা পৃথিবীতে তারা যাচ্ছে, বাংলাদেশের মানুষ সারা পৃথিবীতে কাজের সন্ধানে তারা যাচ্ছে। তার প্রতিবেশী দেশটি, এত কাছের দেশটি, সেখানকার সীমান্তে এত মানুষ মৃত্যুবরণ করবে, এটি আমাদের জন্য লজ্জার, এটি আমাদের জন্য অপমানজনক, এটি আমাদের জন্য দুঃখজনক এবং এটা আমাদের জন্য হতাশামূলক। আমাদের পররাষ্ট্রনীতি হওয়া উচিত সমানে সমান, আমাদের পররাষ্ট্রনীতি হওয়া উচিত আমার মর্যাদা। আমরা আয়তনে ছোট হতে পারি, আমরা বিশ্ব মানচিত্রে আমাদের আয়তন ছোট হতে পারে, কিন্তু আমাদের দেশ সারা বিশ্বে বাংলাদেশ হিসাবে একটি পরিচিত রাষ্ট্র। আমাদের রয়েছে আলাদা একটা সম্মান, সেটিকে যদি সরকার মূল্যায়ন না করে তবে কিছু করার নেই।